হোয়াটসঅ্যাপ গাইজ, তোমাদের কি খবর? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে চলে আসলাম আমাদের গ্রাম বাংলার এই সুন্দর বিলে। দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃশ্য, অপরূপ দৃশ্য। আসলে গ্রাম বাংলার দৃশ্য মনোমুগ্ধকর, একদম মাইন্ড ব্লোয়িং, অসাধারণ, যা বলে বোঝানো সম্ভব নয়, একদম তুলনাহীন। আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর দৃশ্য। দেখেন চারিদিকে ধান ক্ষেত, সবুজে সবুজ। এই দৃশ্যগুলো শুধু তারাই উপভোগ করতে পারে যারা গ্রাম বাংলা থাকে। আসলে গ্রাম বাংলা থাকার কিন্তু মজাই আলাদা। আমি প্রতিবারই বিভিন্ন ধরনের ভিডিও করি এই আমাদের সবুজ বাংলা নিয়ে, আমাদের গ্রাম বাংলাটাকে নিয়ে। তো ধান মোটামুটিভাবে পাকছে, আবার অনেকে ধান কেটে বাসায় নিয়ে গেছে, ধান ক্ষেত থেকে ধান সংগ্রহ করছে। তো এগুলো নির্ভর করে ধানের কোয়ালিটির উপর। কিছু কিছু ধানের জাত যেগুলো তাড়াতাড়ি হয়, আবার কিছু কিছু ধানের জাত আছে যেগুলো একটু দেরিতে হয়। এই যে দেখেন, এখানে ধান রোপণ করা হয়েছিল, কিন্তু এ ধান কাটা হয়েছে, একদম বাড়িতে নিয়ে গেছে তারা। কিন্তু এ পাশে দেখতে পাচ্ছেন এই ধানগুলো এখনও আছেই, মোটামুটিভাবে কেবল পাকতে শুরু করছে, অতটাও পাকেনি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো যাই হোক, এগুলো ধানের জাতের উপর নির্ভর করে বিভিন্ন ধানের জাত আছে, তো সেগুলো সময় ভেদে পাকে। তো আজকে মূলত যে কারণে বিলে আসছি, তো এর মূল কারণটা হলো যে হচ্ছে গরুর খাবার জন্য এই ধানের যে অবশিষ্ট অংশ, আমাদের গ্রামের ভাষায় বলে নাড়া, সেই নাড়া নিতে আসছি, নাড়া কাটতে আসছি গরুর খাবারের জন্য। আসলে এগুলো কিন্তু গরু খুব সুন্দরভাবে খায় এবং তাতে গরুর কিন্তু পেট ভালোভাবে ভরে যায়। যাই হোক, এই জন্য মূলত আসলাম। আর তার সাথে ভাবলাম যে একটা ভিডিও তৈরি করে নিই। ভিডিও তো তৈরি করতে হবে, যেহেতু আমার ইচ্ছা ইউটিউবার হওয়া, ইউটিউবে তো ভিডিও ছাড়বো, পাশাপাশি অন্যান্য <clears throat> যেগুলো ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়ার সাইট আছে সেগুলোতে আপলোড করার চেষ্টা করবো। তো সেগুলো ধীরে ধীরে আর কি। তো আপাতত ভিডিওটা করতেছি মূলত ইউটিউবে আপলোড করার জন্য। যাই হোক, আমাদের গ্রামের দৃশ্যগুলো আপনাদেরকে সাথে দেখাচ্ছি, আপনারা বেশভাবে উপভোগ করুন। আমাদের এই গ্রামের দৃশ্যগুলোকে যারা শহরে থাকে তারা তো মিস করে আমাদের এই গ্রামের দৃশ্যগুলো। তো আপনারা প্লিজ বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করবেন এবং সকলকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে সকলে আমার এই ভিডিওটি দেখতে পারে। এবং সবাই বেশি বেশি করে কমেন্ট করবেন, যদি ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্ট আর লাইক করবেন অবশ্যই। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখতে থাকেন আমার এই ভিডিওটি। এখন যাচ্ছি সেই ধান খেতে, যে ধান খেতে ধান কাটা হয়েছে এবং ধানের কাটার পর যে অবশিষ্ট অংশটা পড়ে আছে সেটা কাটতেছি মূলত গরুর খাবারের জন্য। সেটা আগেই বললাম, তো আবার বলতেছি, ভালো করে শুনে রাখেন। তো চলেন সেই জায়গায় যাওয়া যাক। তো আমি কিন্তু যাচ্ছি, আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটি। এখনও পৌঁছেনি, একটু বেশ দূরে, আমাদের বাড়ি থেকে অনেক দূর। তো সেই অনেক কত দূরে আসছি গরুর খাওয়ার জন্য নাড়া কাটতে, কি করব বলেন। তো এইগুলো আবার কেটে বাড়িতে নিয়ে যেতে হবে। আমি সেটারই অপেক্ষায় আছি যে এতটা পথ আমি নিয়ে যাব কীভাবে। তো আপনারা কিন্তু দেখতে থাকুন ভিডিওটি, স্কিপ করবেন না প্লিজ। তো ফাইনালি চলে আসলাম সেই ধান খেতে, যেখানে অনেক দিন আগে ধান কাটা হয়েছে, প্রায় এক সপ্তাহ হবে এরকম। তো যাই হোক, এই যে ধান কাটার পর যেই অবশিষ্ট অংশটা ধান, মানে ধানের চারা, সেটা পড়ে আছে। অনেকে ধান কেটে মানে সেই অবশিষ্ট অংশটি কাটে নিয়ে গেছে গরুর খাওয়ার জন্য। তো আমরাও আসছি সেই সুদূর 1 কিলো হবে হয়তো, 1 কিলো পথ পাড়ি দিয়ে শুধুমাত্র গরুর এই খাবারটা সংগ্রহ করার জন্য, কি বলবো। তো এই যে পুরোটা দেখতে পাচ্ছেন, অনেকটা এরিয়া কিন্তু আমাদের এই বিলটা অনেকটা এরিয়া। তো এখানে বিভিন্ন জাতের ধান রোপণ করা হয়, বিভিন্ন জন বিভিন্ন ধরনের ধানের জাত লাগায়, আবার বিভিন্ন সময় সেই ধানগুলো একদম পরিপূর্ণভাবে পাকে। তো যাই হোক, সেটা তো জাতের উপর নির্ভর করেই, ধানের জাতের উপর। তো এই জাতটা নাম হলো যে হচ্ছে বি ধান 28, যেটা খুব তাড়াতাড়ি হয়, মানে অন্যান্য ধানের তুলনায় এই ধানটা অনেক আগেই পাকে এবং সেজন্য অনেক আগেই কেটে নিয়ে চলে গেছে। তো যাই হোক, এখন আমি এসেছি যেহেতু গরুর নাড়া কাটার জন্য, তো আর বেশি কথা বাড়াবো না, আমি এখন আমার কাজ শুরু করব। যেহেতু ভিডিও করে দেওয়ার কোনো লোক নেই যে আমি আমার ভিডিওটা কেউ করে দিবে, তো কোনো ব্যাপার না, আমি যেহেতু একাই ভিডিওটা করতেছি, তো আমি তো নাড়া কাটলে আর তো ভিডিও করতে পারবো না। তো আজকের মতো বাই, আর আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, টাটা। আর হ্যাঁ, আরেকটা কথা তো বলতেই ভুলে গেলাম, যে কথাটা না বললেই নয়, অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু আমার এই ভিডিওটিতে সুন্দর একটা লাইক করবেন, আর যদি ভালো লাগে তাহলে সুন্দর একটা কমেন্ট করবেন, আর সকলকে এই গ্রাম বাংলার সুন্দর দৃশ্য দেখার জন্য একটু শেয়ার করে দিবেন, যেন সকলে এই আমাদের গ্রাম বাংলার দৃশ্যটি দেখতে পারে, যে অসাধারণ একটা মনোমুগ্ধকর দৃশ্য, যে দৃশ্যগুলো যারা শহরে থাকে তারা তো খুব মিস করে। তো প্লিজ আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারাও আমার এই ভিডিওটি দেখতে পারে এবং গ্রামের সৌন্দর্য উপভোগ করতে পারে। তো ধন্যবাদ বন্ধুরা, টাটা। আর পরিশেষে বলবো যে সব মিলিয়ে আমার এই ভিডিও, আমার এই গ্রাম বাংলার দৃশ্য যদি ভালো লাগে তো চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। টাটা।